এই হরবোলা নিয়ে আসছে আমাদের ফরিদপুরের বন্ধু সবার বন্ধু আব্দুস সবুর। যদিও আমি আব্দুস সবুর বলছি, তার কিন্তু আর একটি নাম আছে, Gamcha Kajol. হরবোলা নিয়ে আসছে কে? Gamcha Kajol.
গরম খুব না? আচ্ছা, একটু ঝোড়ো বাতাস হয়ে যাক, তাহলে তো একটু ঠান্ডা হতে পারে। এ যুগে আমরা খুব বেশি পরিচিত হচ্ছি ব্যাটারি চালিত রিক্সার সাথে, কিন্তু একটা সময় ছিল, খুব বেশি দিন না, কিছুদিন আগেও কিন্তু টেম্পু ছিল, আমরা যেটাকে বেবি ট্যাক্সি বলতাম, তিন চাকার মতনই। সেই শব্দটা কেমন এবং সেটা চলতে গেলে যদি ভাঙা রাস্তায় চলে কেমন হয়, শোনাচ্ছি। এবার যাই, আমাদের প্রত্যেকের বাড়িতেই, বলা চলে প্রত্যেকের বাড়িতেই একটি প্রাণী থাকে, যাকে আমরা প্রভুভক্ত বলি। দুটি প্রাণী আছে, একটি বিড়াল। বিড়ালে যাব, তার আগে যাই আমাদের সবচেয়ে যে রাত জেগে যে পাহারা দেয়, খেয়ে না খেয়ে, সেই প্রাণীটি। ও যখন গভীর রাত হয়, গভীর রাতে যখন একা থাকে, সে প্রভুকে জানান দেয় কিভাবে যে সে জেগে আছে। এবার মুরগি কয়েক রকমের আওয়াজ করে, আমি তার কয়েকটা শোনাচ্ছি। এবার যাই।
এবার আসি ওই যে বলছিলাম বিড়ালের কথা, দুই বিড়ালের ঝগড়ায় যাব, প্রথম থেকে ওদের শেষ পর্যন্ত। ঝগড়া যখন তুমুলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।